ছাত্র শিবিরের সংসদ যতদিন কার্যকর থাকে, প্রিয় বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই দুটো ক্যান্টিনে পুরো মাস ব্যাপী সব সময় ছাত্র ছাত্রীদের জন্যেই সকালের ফ্রি নাস্তার ব্যবস্থা আমি বনি আমিন করে দেব। তবে শুধু স্কুল সেশনে, যখন আপনার ইউনিভার্সিটি বন্ধ হবে তখন না। অনেকে বলেন যে আপনি প্রবাসে থাকেন, আপনি আপনি তো আপনি তো জন্মদেশের, আপনি তো বাংলাদেশের নাগরিকই না, তাহলে আপনি কেন ওদেরকে নিয়ে ভাবেন, কেন আপনার সেখানকার রাজনীতি নিয়ে চিন্তা করেন? কিন্তু বাংলার লোক এটা বোঝে না। এটা আমার জন্মদায়, আমি যে দেশে জন্মগ্রহণ করেছি সেই দেশের প্রতি আমার একটা টান থাকবেই। আমি সেই দেশের নাগরিক নাও হতে পারি, কিন্তু আমার জন্মদায় বলে তো একটা কথা আছে, আমার নাড়ি পোতা দেশ। সেজন্যেই আমি বলছি প্রিয় বন্ধুরা, আর মাত্র তিন দিন ডাকসুর নির্বাচনে ছাত্র শিবিরকে এইবার আমি নির্বাচনে জয়ী হতে দেখতে চাই। প্রিয় বন্ধুরা, গত পরশু আমি এই স্ট্যাচু, চেঙ্গিস খাঁর স্ট্যাচুতে এসেছিলাম, একটি ঘোষণা দিয়েছিলাম। সেই ঘোষণাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ছাত্র ইউনিয়ন নির্বাচন বিষয়ে আমি কথা বলেছিলাম। আমি আমার ওয়াদার কোনো বরখেলাপ আমি করব না ইনশাআল্লাহুল আজিম, আমি আমার ওয়াদা ঠিক রাখব। উপরন্তু আমি আবার বলে রাখছি, আমার পছন্দের যে আবদার যেটা, সে আবদার যদি রাখেন, আমি অবশ্যই আপনাকে দিতে আমার কোনো অসুবিধা নেই। আমার সুশিক্ষিত চরিত্রবান ছেলেকে যদি ভালোবাসেন এবং তার প্রশংসা করেন, আমি অবশ্যই পিতা হিসেবে আপনাকেও আমি কিছু দিতে পারি। একটা বিষয় আপনাদেরকে বলে রাখি প্রিয় বন্ধুরা, ডাকসু যে নির্বাচন হতে যাচ্ছে নয় সেপ্টেম্বর কুড়ি টোয়েন্টি ফাইভ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনের ছাত্র শিবিরের প্যানেলে যারা আছে তাদেরকে ব্যক্তিগত, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমি কাউকেই চিনি না, কাউকে জানি না। তারপরেও আমি এটা নিশ্চিত, আমি জানি এই প্যানেলে কাউকে কোনো ভুল প্রার্থীকে প্যানেলভুক্ত করা হয়নি। সিস্টেমকে পরিবর্তন করেন, সিস্টেম যা এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত ডাকসুতে কখনো কোনো সৎ ভিপিজিএস আপনারা পাননি। এইবার আপনারা পেতে পারেন, একটা মৌকা আপনাদের এসেছে। আমি বারবার বলেছি, আবারও বলছি যে আশি শতাংশ মিনিমাম এইটি পার্সেন্ট আসন এই ডাকসুর যদি আপনারা যদি তাদেরকে জয়ী করেন, আমি বনি আমিন এই মঙ্গোলিয়ার এই চেঙ্গিস খানের স্ট্যাচুর পাশেই, ঐতিহাসিক এই চেঙ্গিস খান স্ট্যাচুর পাশে আমি প্রতিজ্ঞা আবারও করছি, আপনারা আমার পছন্দের প্যানেলকে যদি ভোটে নির্বাচিত করেন, আমি অবশ্যই এই সংসদ যতদিন কার্যকর থাকবে, ছাত্র শিবিরের সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট স্পন্সরে একজন ছাত্র প্রতি বছর একজন ছাত্রীকে অস্ট্রেলিয়াতে লেখাপড়া করার জন্য আনবো। আজ নতুন করে আবারও বলছি, এই সংসদ যতদিন কার্যকর থাকবে ততদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই দুটো ক্যান্টিনে পুরো মাসব্যাপী সবসময় সকালের ছাত্র ছাত্রীদের জন্যেই সকালের ফ্রি নাস্তার ব্যবস্থা আমি বনি আমিন করে দেব। তবে শুধু স্কুল সেশনে, যখন আপনার ইউনিভার্সিটি বন্ধ হবে তখন না, শুধু স্কুল সেশনেই তাদেরকে ফ্রি নাস্তা করার সেই দায় দায়িত্ব খরচও আমি বহন করব। এই সংসদ যতদিন, ছাত্র শিবিরের সংসদ যতদিন কার্যকর থাকে, প্রিয় বন্ধুরা, আমার কথা এটা কোনো হেয়ালিপনা নয়। আমি এই জগতে জন্ম নিয়েছি শূন্য হাতে এই জগৎ ছেড়ে যাওয়ার জন্যে। আমার শুধু কবরস্থ করার জন্যেই যে পরিমাণ টাকা, সেই পরিমাণ টাকা আমার সন্তানদের আমি দিয়ে গেছি, আর আমি শূন্য হাতে চলে যেতে চাই, দিয়ে যেতে চাই। আমি চাইব ছাত্র শিবিরকে ডাকসু নির্বাচনে এবার আপনারা নির্বাচিত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্গনকে আপনারা পরিবর্তন করুন এবং ছাত্রীদেরকে নিরাপত্তা দিন। এই ছাত্রীরা নানাভাবে নানা সময়ে অতীতের বিভিন্ন এই যে ডাকসুর নেতা নেত্রীদের কাছে তারা লাঞ্ছিত হয়েছে, নানাভাবে ব্যবহৃত হয়েছে এবং সিনিয়রদের কাছে এদেরকে পাঠানো হতো সাপ্লায়ার হিসাবে। এই ডাকসুর অতীতের প্রতিটি সংসদ, আমি আবারও বলছি, ডাকসুর উনিশশো সেভেন্টি ওয়ানের পর থেকে ডাকসুর প্রতিটি নেতা তারা তাদের সিনিয়র দলের সিনিয়র নেতাদের কাছেই তারা সাপ্লাইয়ের কাজ করেছে নিজস্ব সুবিধার জন্যে এবং দুর্নীতি করেছে। এটাকে বন্ধ করতে হবে। আমার বোন, আমার মেয়েরা বিশ্ববিদ্যালয়ে নিরাপদ থাকতে পারে শুধুমাত্র যদি ছাত্র শিবির নির্বাচিত হয়ে থাকে। আমি তাদের কথা বিবেচনা করেই তাদের আর্তনাদ আমি শুনেছি, আমি দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ইডেন গার্লস কলেজের সেই ছাত্রীরা কি নির্মমভাবে ব্যবহৃত হয়েছে ডাকসুতে নির্বাচিত সংসদের প্রতি সংসদের প্রতি সংসদের কেউ দাবি করতে পারবে না, ডাকসুর কোনো সংসদ দাবি করতে পারবে না যে তারা সাপ্লাইয়ের কাজ করেনি। তারা সকলেই সাপ্লাইয়ের কাজ করেছে। এই সাপ্লাই বন্ধ করতে হবে, এই সাপ্লাই বন্ধ হতে হবে প্রিয় বন্ধুরা। আর সেই জন্যে আমার বুকের ভেতরে অনেক কষ্ট, অনেক যাতনা। আমার এই ছাত্রী, আমার মেয়ে, আমার বোন, এদের নিরাপত্তার জন্যে এই ছাত্র শিবিরকে নির্বাচিত করুন। Eighty percent, just eighty percent V P, G S এজিএস সহ। অবশ্যই প্রিয় বন্ধুরা, একটা জিনিস বলে রাখি, আমি আমার কথার বরখেলাপ আমি কখনো করব না, কখনোই করব না। আপনারা আমাকে নিয়ে যত সমালোচনা করুন, অতীতে কেউ তো আমি বনি আমিন কেন, আমার বনি আমিনকে দশ বার একশো বার কিনতে পারে এরকম প্রচুর শিল্পপতি নেতা, দলীয় নেতা ছিল। কেউ তো কখনো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোনো ছাত্র ছাত্রীকে তারা তো অস্ট্রেলিয়া বা ইউরোপ বা আমেরিকাতে স্পন্সর করে কখনো তো পাঠায়নি। তারা তো পারতো, এক একজন শিল্পপতি দুইশো জন করে পাঠাতে পারতো প্রতি বছর, কিন্তু তারা তো পাঠায়নি। তারা শুধু নিয়েছে, নিয়েছে, কেউ দেয়নি। আমি বনি আমিন দেওয়ার জন্য এখন অপেক্ষা করছি, দেওয়ার জন্য। This is Boni Amin from Genghis Khan's statue, Ulaanbaatar, outskirt, Mongolia. Thank you, thank you very much. Bye bye, bye bye.